Hare Krishna, Radhe Radhe. AMS real tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি যদি চান মা দুর্গাকে আপনার বাড়িতে নিয়ে আসতে, আপনি যদি চান মায়ের কৃপা পেতে, সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে, জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করতে, নিজের সৌভাগ্য ফেরাতে, আর্থিক উন্নতি ঘটাতে, তাহলে দুর্গাপুজোর আগে বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই জিনিসগুলি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ উৎপন্ন হয়, যার কারণে বাড়িতে অশুভ শক্তির বাস হয়, বাড়িঘর অপবিত্র হয়ে থাকে। তার কারণে আমরা যতই পুজো অর্চনা করি না কেন তার ফল পাই না। বাড়িতে কোনো শুভ শক্তি, কোনো দৈবিক শক্তি প্রবেশ করতে পারে না। তাই বাড়িতে মায়ের আগমন ঘটাতে এই জিনিসগুলি আজই বাড়ি থেকে সরিয়ে দিন। বাড়ির ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে ফেলুন। সেখানে যেন কোনো নোংরা আবর্জনা না থেকে থাকে সেদিকে খেয়াল রাখুন। পুরানো মালা, খালি দেশালাই বাক্স, খালি ধূপের প্যাকেট, পুরানো ছেঁড়া দেবদেবীর ছবি, পুরানো ক্যালেন্ডার, ভাঙা দেবদেবীর মূর্তি ইত্যাদি যদি থেকে থাকে তা সরিয়ে দিন। ঘরের সদর দরজার সামনে যদি কোনো নোংরা আবর্জনা জমে থাকে তা সরিয়ে দিন। সদর দরজায় যদি পুরানো ফুলমালা থেকে থাকে তা ফেলে দিয়ে নতুন ফুলমালা লাগান। সদর দরজার সামনে জুতো, ঝাঁটা রাখবেন না। পাতাহীন বা ফুল হয় না এমন গাছ রাখবেন না। যে গাছ ভাঙলে তা থেকে দুধ জাতীয় রঙের রস বেরোয় এমন গাছ থাকলে তা সরিয়ে ফেলুন। ঘর সাজানোর জন্য, বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য বাড়িতে আমরা অনেকেই গাছ রাখি, তবে ভুল করেও বাড়িতে কাঁটা আছে এমন গাছ লাগাবেন না। ফুল হয় না এমন গাছ বাড়িতে রাখবেন না, এতে শত্রু বৃদ্ধি পাবে, বাড়িতে রাহুকেতুর প্রবেশ ঘটবে, অকারণে জলের মতো অর্থ ব্যয় হবে, কোনো কাজে সাফল্য পাবেন না। তাই এগুলি সরিয়ে দিন। মাকে বাড়িতে আহ্বান জানানোর আগে বাড়িঘর ভালো করে পরিষ্কার করুন। বাড়ি থেকে মাকড়সার জাল, ভাঙা কাঁচ, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রিক জিনিস, অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দিন। এই সমস্ত জিনিস খারাপ শক্তিকে, অশুভ শক্তিকে বাড়িতে আমন্ত্রণ জানায়। তার ফলে শুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না।
এই ভিডিও থেকে আপনারা যদি 1% উপকৃত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। ভিডিওটিতে একটি লাইক দিন, নিজের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।